আমি টুনির ওই টমেটো গাছটা চুরি করে নিয়ে আসবো আর ওর কাছ থেকে অনেক হিরে সোনার মোহর চাইবো, আর আমি হব সবচেয়ে ধনী।
যেই কথা সেই কাজ। কালু কাক রাতে চুপি চুপি টুনি টমেটো গাছটা চুরি করে নিয়ে যায় আর তার বাড়িতে টমেটো গাছটা রোপণ করে। আর সকালবেলা টমেটো গাছের সামনে বসে বসে বলতে থাকে,
এই টমেটো গাছ, আমাকে অনেকগুলো সোনার মোহর দাও।
টমেটো গাছটা কালুর কথা শুনে কয়েকটা সোনার মোহর দেয়। আর কয়েকটা সোনার মোহর দেখে কালু কাক বলে,
আমি কি তোমার কাছে কয়েকটা মোহর চেয়েছি নাকি অনেকগুলো চেয়েছি? টমেটো গাছ, আমাকে সোনার মোহর দাও, অনেক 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 সোনার মোহর দাও।
কালু কাকের কথা শুনে টমেটো গাছটা অনেক অনেক মোহর দিতে থাকে। এত মোহর দেখে কালু কাক বলে,
হা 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 হা, সোনার মোহর আমার, সোনার মোহর দাও দাও, আমাকে আরো মোহর দাও।
টমেটো গাছটা অনেক মোহর দিতে থাকে, যার কারণে এক পর্যায়ে কালু কাক সোনার মোহরের নিচে পড়ে যায়। কালু কাকের পুরো শরীর মোহরের নিচে থাকার কারণে কালু নিঃশ্বাস নিতে পারছিল না। কালু কাক চিৎকার করে তখন বলতে থাকে,
টমেটো গাছ, টমেটো গাছ, আমি আর মোহর চাই না, আমি আর মোহর চাই না, তোমার মোহর তুমি ফিরিয়ে নাও আর আমাকে মোহরের নিচ থেকে উপরে তোলো। আমি বাঁচতে চাই, আমি মোহর চাই না।
টমেটো গাছ কালুর কোনো কথা না শুনে অবিরাম বৃষ্টির মতো সোনার মোহর কালু কাকের ওপরে দিতে থাকে। আর টমেটো বলে ওঠে,
কেন এখন আমাকে থামতে বলছিস কেন? এটা হলো তোর লোভের শাস্তি। একই তো আমাকে আমার মালিকের কাছ থেকে চুরি করেছিস, তার উপর লোভ করেছিস। তোর একটা জাদুই আম গাছ থাকা সত্ত্বেও তুই কঠোর লোভ করেছিস। এই নে, এবার শাস্তি ভোগ কর তুই।
এক পর্যায়ে কালু কাকের দম বন্ধ হয়ে কালু কাক সেখানেই মারা যায়।